আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা টপ 400 MCQ সলভের মিশন নিয়েছি। এই মিশনটা সলভ করবো, একদম শেষ পর্যন্ত দেখবা। শেষে একটা টুইস্ট আছে এবং চমৎকার একটা গিফট আছে বলতে পারো, কারণ হচ্ছে এই গিফটটা না নিলে তুমি বুঝবা না গিফটের মজা কি আসলে। আসো, when your body does not get it can not make. ভাই এত কিছু পড়ার দরকার আছে বলে আমার মনে হয় না। ভাইয়া এনাফ শব্দটা পেয়ে গেছে আমরা, কিওয়ার্ড পেয়ে গেছি, ঠিক আছে। এখন কিওয়ার্ড এনাফ কোন ক্ষেত্রে ব্যবহার হয় ভাইয়া? AEN এই ক্ষেত্রে ব্যবহার হয়। AEN মানে এতে এনাফ আমরা সবাই জানি, আর এন এ নাউন আর এতে অ্যাডজেক্টিভ। এতে কি ভাইয়ারা পুরা অ্যাডজেক্টিভ। এখন তুমি আমাকে একটা কথা বলো তো ভাইয়ারা পুরা, এই কথাটা হচ্ছে নাউন এনাফ, তাহলে এনাফের পরে কি বলবে? নাউন বলবে। এই ফুড হচ্ছে নাউন, তাহলে এনাফের পরে নাউন বসছে, এটা সঠিক উত্তর। ভাইয়া ফুড আগে কেন বসছে বাদ? ফুড আগে কেন বসছে বাদ? ফুডের পরে পরে বসছে, বাট এনাফের পরে দা কেন বসবে ভাইয়া? এনাফের পরে ডিরেক্ট নাউন বসবে, তাহলে এই নাম্বারটা সঠিক উত্তর। তারপরে আসা ভাইয়ারা পুরা 142 number, he was wise enough. এখানে বলছে এনাফ কোন পার্টস অফ স্পিচ। এখন দেখো তো ভাইয়ারা পুরা, ওয়াজ হচ্ছে লিঙ্কিং বা লিঙ্কিং পরে একটা থাকলে অ্যাডভার্ব, দুটো থাকলে অ্যাডজেক্টিভ, এটা আমরা সবাই জানি। বাট এনাফের ক্ষেত্রে হয়ে যায় কি জানো ভাইয়ারা পুরা, এনাফের ক্ষেত্রে এই মাত্র শিখেছি আমি AEN, তার মানে এতে এনাফ যদি হয়, এতে এনাফ যদি হয়, এই এনাফ এর পূর্বে কি বসে? এর পূর্বে এতে অবশ্যই অবশ্যই অ্যাডজেক্টিভ বসে। কি বসে? অ্যাডজেক্টিভ বসে। তাহলে এনাফের পূর্বে এই ওয়াইজ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। ওয়াইজ কি ভাইয়া? অ্যাডজেক্টিভ। আর এনাফটা কি ভাইয়া? এই অ্যাডজেক্টিভ মডিফাই করে অ্যাডভার্বকে, কাকে? অ্যাডভার্বকে। তাহলে এই এনাফটা হচ্ছে একটা অ্যাডভার্ব। এনাফটা কি ভাইয়া পুরো? অ্যাডভার্ব। তাহলে আমরা কি বলতে পারি? এনাফ হচ্ছে একটা অ্যাডভার্ব, ঝামেলা শেষ। তারপরে আসুন 143 number, her favour is dash to ignore, too dot dot two আমরা সবাই জানি ভাইয়া। আরেকটা ও লাগবে, সো হয় না, হাই টু না ভাইয়া পুরা টু মাচ হাই হয়, too much high to ignore হবে, ঠিক আছে। তারপর আসো 144 নাম্বার, পিপল who আর, আর আছে, ঠিক আছে, ওকে। আর কোন ভার্ব বলো তো? লিঙ্কিং ভার্ব বা LB, আর লিঙ্কিং ভার্ব, ঠিক আছে। লিঙ্কিং ভার্বের যে কোনো দুইটা শব্দ বসাতে হবে, তাহলে প্রথমটা কি নিতে হবে আমাকে? অ্যাডভার্ব নিতে হবে। কি নিতে হবে? অ্যাডভার্ব। দ্বিতীয়টা কি নিতে হবে? অ্যাডজেক্টিভ নিতে হবে। রুলস মানে রুলস, ব্লাইন্ড টোটালি ভাইয়া, ব্লাইন্ড হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ আগে বসবে কোনোদিনও না, আগে বসবে অ্যাডভার্ব, তাহলে এটা বাট। এ টোটাল ব্লাইন্ড ভাইয়া, ডিটারমিনার টিটারমিনার কোত্থেকে দিয়েছে হাবি যাবি বুঝি না। টোটালি Blind ভাইয়া এটা হচ্ছে টোটালি অ্যাডভার্ব আর ব্লাইন্ড হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা উত্তর হতে পারে। এখানে দেখো টোটালি অ্যাডভার্ব, আবার ব্লাইন্ডলি অন্ধভাবে, এটাও হচ্ছে আমার অ্যাডভার্ব। এখন দুইটা অ্যাডভার্ব তো বসবে না ভাইয়া, লিঙ্কিং ভার্বের পর দুইটা শব্দ বসলে প্রথমটা বসবে অ্যাডভার্ব, এই টোটালি অ্যাডভার্ব, দ্বিতীয়টা অ্যাডজেক্টিভ, তাহলে ব্লাইন্ড হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে সি নাম্বারটা সঠিক উত্তর। কোনটা? সি নাম্বারটা। তারপর আমরা দেখতে পাচ্ছি 145 number, my friends hardly works in the afternoon. এই হার্ডলির নিচে একটা আন্ডারলাইন দাও তো ভাইয়ারা পুরো, হার্ডলির নিচে বড় করে একটা আন্ডারলাইন দিলাম আমরা, ঠিক আছে ভাইয়ারা পুরো দিলাম। এখন হার্ডলি দ্বারা কি বোঝাইছে? হার্ডলি দ্বারা কি বোঝায়? নাই বললেই চলে, খুব কদাচিৎ, কদাচিৎ মানে অলমোস্ট নেভার, একদম নাই বললেই চলে, ঠিক আছে। তাহলে বি নাম্বারটা উত্তর। তারপর আমরা দেখতেছি বার্কিং ডগ সেলডম বাইট। সেলডমটা কি ভাইয়া? সেলডম হচ্ছে ভাইয়া নেগেটিভ অ্যাডভার্ব, আমরা সবাই জানি। Hardly, scarcely, rarely, barely, seldom এগুলো হচ্ছে নেগেটিভ অ্যাডভার্ব, তাহলে কি হবে? অ্যান অ্যাডভার্ব হবে। তারপর আমরা দেখতেছি 147, don't worry English grammar is not, is নটের পর কি হবে? টু আন্ডারস্ট্যান্ড আছে ভাই, টু ডট ডট টু হয়, এই টু ডট ডট টু, তাহলে এটা মিলছে, এটা উত্তর, ঝামেলা শেষ। তারপর আসো 148 নাম্বারটা, a 79 years old, 9 years তো বলতে পারবো না কারণ অ্যাডজেক্টিভ, ঠিক আছে, হাইফেনেটেড অ্যাডজেক্টিভ টপিক আছে, আমরা পড়বো ইনশাআল্লাহ সামনে। On Saturday while driving his brand new car Toyota, যখন তার টয়োটা গাড়িটা চালাচ্ছিল, কি চালাচ্ছিল? টয়োটা গাড়িটা চালাচ্ছিল। এখন আমরা হোয়াইল পাইছি ভাইয়া, হোয়াইলের পরে ভার্বের আইএনজি ফর্ম সরাসরি বসে যায় যদি ভার্ব বসে, ঠিক আছে। অন্য সাইডে কি বসে? ভার্বের বি টু ফর্ম বসে, তাহলে হ্যাড বিন ভাইয়া বি থ্রি ফর্ম হবে না, ইনজুর্ড হতে পারে, ওয়াজ ইনজুর্ড হতে পারে প্যাসিভে, হ্যাড ইনজুর্ড ভাইয়া পাস্ট পারফেক্ট হবে না, ঠিক আছে। এখন হতে পারে কোনটা? সি নাম্বারটা, বি নাম্বারটা। এখন তুমি কোনটা দিবা সেটা হচ্ছে তোমার আইকিউর ব্যাপার। দেখো a 79 year old man ভাইয়া দেখো on Saturday while driving his brand new Toyota, যখন তার ব্র্যান্ড নিউ টয়োটাটা চালাচ্ছিল, ড্রাইভিং করছিল, অবশ্যই কেউ না কেউ ধাক্কা দিয়েছে, না হলে তো ইনজুর হওয়ার কথা না, এমনি এমনি তো ইনজুর হওয়ার কথা না, তাহলে ধাক্কা খাইছে, কারো কর্তৃক ইনজুর হয়েছে, তাহলে কি হবে ভাইয়া? ওয়াজ ইনজুর্ড ভাইয়া প্যাসিভ আছে, কেউ কারো কর্তৃক ধাক্কা হয়েছে, ওয়াজ ইনজুর্ড হয়েছে, ঠিক আছে ভাই। অক্সিলারি ভার্ব, মেন ভার্ব, এর মাঝখানে কি বসে? অ্যাডভার্ব বসে, তাহলে এটা সঠিক উত্তর। ওকে, বি নাম্বারটা সঠিক উত্তর। তারপর আমরা দেখতেছি 149, the president said that. ভাইয়েরা আপুরা কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এখন দ্যাটের পর কি আছে? সিচুয়েশন। সিচুয়েশন কি ভাইয়েরা আপুরা? একটা নাউন, তাহলে নাউনের পূর্বে কি বলবে? অ্যাডজেক্টিভ বসবে। ইকোনমিক্যাল মানে হচ্ছে মিতব্যয়ী, ইকোনমিক্যাল মানে মিতব্যয়ী। ইকোনমিক্স কখন বসায়? সাবজেক্ট হিসাবে। কি হিসাবে? সাবজেক্ট হিসাবে। তখন হয়ে যাবে এটা নাউন, not adjective. তাহলে এটাও হবে না, এটাও হবে না। ইকোনমিক হবে নাকি ইকোনমি হবে? ইকোনমি মানে অর্থনীতি, ইকোনমিক মানে হচ্ছে অর্থনীতি। এখন তুমি আমাকে বলো তো কোনটা দিবা ভাইয়া? ইকোনমি এটা হচ্ছে একটা নাউন, বাট ইকোনমিক এটা হচ্ছে আবার একটা অ্যাডজেক্টিভ। কি রে ভাই এত ঝামেলা কেন? ইকোনমিক মানে অর্থনৈতিক, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আবার ইকোনমিক নাউন অর্থনীতি, এটা হচ্ছে নাউন। ভাই আমার বসানো লাগবে কি ভাইয়া? নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ। তাহলে কোনটা বলবে তুমি বলো? বি নাম্বারটা বলবে, তাহলে বি নাম্বারটা অ্যান্সার। তারপর আমরা দেখতেছি 150 number, neither report is true, neither কোন পার্টস অফ স্পিচ। তোমাকে জানতে হবে, বুঝতে হবে। রিপোর্ট কি ভাইয়া? রিপোর্ট হচ্ছে একটা নাউন, নাউনের পূর্বে কি বসে? অবশ্যই অবশ্যই অ্যাডজেক্টিভ। তাহলে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কি ভাইয়া? অ্যাডজেক্টিভ। তাহলে ঝামেলা কি এখানে শেষ? না ভাইয়ারা, বলছিলাম একটা গিফট ছিল, বছরের সেরা গিফট। যারা ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে প্রস্তুতি নিবা তাদের জন্য ভাইয়া এই একটা কামব্যাক কোর্স, 40 দিনে ঢাবি প্রস্তুতি, মানে এই শুধু ঢাবি না, সেকেন্ড টাইমে যারা আসো তাদের ভাইয়া প্রায় 90% শেষ হয়ে যাবে। বুঝতে পারছো তুমি? 90% শেষ হওয়া মানে বিশাল ব্যাপার। আসো 90%-এ তুমি কীভাবে কী কী পড়বা আমি তোমাকে দেখাচ্ছি। লেকচার 1 থেকে 10 পর্যন্ত দেখো, গ্রামার আইটেমে যা যা লাগে, মেমোরাইজিং আইটেমে যা যা লাগে, ঠিক আছে ভাইয়া, সিনোনিম অ্যান্টোনিম হইতে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হইতে, গ্রামারে যা যা আছে 20 দিনের মধ্যে আমরা কমপ্লিট করব, গ্রামার প্লাস ভোকাবুলারি। এখন রিটেন নিয়ে চিন্তা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা তাদের টেক্সট বুক are written কীভাবে একসাথে টানছি আমি, তুমি কি লক্ষ্য করতে পারতেছো কীভাবে একসাথে টানছি আমি? যা যা লাগবে একদম A to Z আমি তোমাকে দিয়ে দিছি। প্যারাগ্রাফ হইতে, এক্সপ্লেনেশন হইতে, সেন্টেন্স মেকিং স্ট্র্যাটেজি হইতে, তারপর ট্রান্সলেশন স্ট্র্যাটেজি হইতে, কি লাগবে তোমার ভাইয়া, কোয়েশ্চেন অ্যান্সারিং টেকনিক, যা যা লাগবে সব একটা কোর্সের মধ্যে 40 দিনে টোটাল 80টা ক্লাসের মাধ্যমে আমি গোছাই দিব। এবং 40 দিন টানা ক্লাস করলে ভাইয়ের সাথে ইংলিশের কনফিডেন্স তোমার অন্য লেভেলে হবে। যেখানে অন্যের হাত পা কাঁপাকাঁপি করবে সেখানে তুমি ইংলিশে ভালো করবা, সবচেয়ে ভালো করবা। ভাবতে পারতেছো কি করতে যাচ্ছে এখানে? যারা বোঝার বোঝে গেছো, কিচ্ছু করার নাই, আসো। এরপরেও ভাইয়া ঢাবির পরে, এগুলো শুধু ঢাবির জন্য, ঢাবির পরেও আরও যা যা লাগে, ক্লিপস টফেল লাগবে, ব্যারন্স টফেল লাগবে, তোমার লাগবে কম্প্রিহেনশন, ক্লিপস টফেল থেকে কমন পড়ে, পিন পয়েন্ট এরর কমন পড়ে, আমি করে দিব, নিজ দায়িত্ব নিয়ে করে দেবো। প্রবলেমেটিক ভার্ব টপিকের নাম শুনছো, আমি করে দেবো। তুমি কি ভাইয়া ওয়ান অ্যানাদার the other এগুলোর নাম শুনছো? শোনো না ভাই, আমি করাই দেবো, আমি করাই দেবো, তোমাকে কথা দিচ্ছি, ঠিক আছে ভাইয়া আপুরা। এখন কত দিবা, কোর্স ফি কত?
599 টাকা। আচ্ছা 599 টাকা না, তোমাদের জন্য আরেকটু স্যাক্রিফাইস করি, যারা এই ভিডিও দেখে ভর্তি হওয়া 499 টাকা ভর্তি হতে পারবা, অনলি 499 টাকা। কী করবা তুমি? 01335508514 এই নাম্বারে ভাইয়া 499 টাকা বিকাশে অথবা নগদে সেন্ড মানি করে ভাইয়াকে এই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা ভর্তি হও অনেক দ্রুত ভর্তি হয়ে যাও, অনেক কিছু মিস করতেছো, অলরেডি অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে নিজেকে এগিয়ে নিচ্ছে, তুমিও নিজেকে এগিয়ে নাও।